হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো? সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই জানিও, আমি ভালো আছি। এখন ঘড়িতে বাজে কটা বাজে? 2:30, তাই তো? হ্যাঁ, এখন না 2:33 বাজে। তো আমি এখন লাঞ্চ করতে বসছি। আজকে একটু বেলা হয়ে গেছে। তোমরা সবাই লাঞ্চ করেছো? সবাই লাঞ্চ করে নাও। তোমাদের সবাইকে জানাই শুভ দুপুরবেলা। চলো আমি কি লাঞ্চ করছি তোমাদের সাথে শেয়ার করি আজকে। প্রতিদিনই পারবো যদি শেয়ার করার করব। চলো আজকে দেখি কি রান্না করেছি। এই দেখো ভাত, ওরও ভাত। এই দেখো একটুখানি ওই বাড়তে গিয়ে পড়ে গেল একটুখানি, চার পাঁচটা ওটা কুড়িয়ে নেব। তো ভাত আছে, আর আছে এই যে বেগুন ভাজা, এটা হচ্ছে পটলের খোসা বাটা ভর্তা, তাই তো? পটলের খোসা বাটা ভর্তা। আর আছে ওইটা দাও, এই যে, আর আছে পটল আলুর ধনে পাতা দিয়ে হালকা ঝোল। এটা আমার, এটা ওর। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা আছে, বেগুন ভাজা দিয়ে খাবে বলে পেঁয়াজ ভাজা করেছি। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তোমরা সবাই লাঞ্চ করে নাও। চলো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা। বন্ধুরা আবার ক্যামেরাটা অন করলাম, একটা রিভিউ নেব বলে। পটলের খোসা বাটাটা কেমন লাগছে?
First class.
তাহলে বন্ধুদেরকেও এই আইটেমটা খেতে বলো।
বন্ধুরা খেয়েও খুব ভালো লাগে।
দারুণ। কিছু না, পটলের খোসাটাকে আমার তো মিক্সিতে বেটেছি। পটলের খোসা নিতে পারো, ঝিঙের খোসা নিতে পারো, লাউয়ের খোসা নিতে পারো। তো ওইটা বেটে ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু চিনি আর একটু হলুদ দিয়ে বেটে একটু অল্প তেল দিয়ে ভেজে নেওয়া, দারুণ লাগে। চলো তাহলে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কথা আটকে যাচ্ছে। টাটা।